আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ ফরহাদ, ময়মনসিংহ গফরগাঁও থানা।
কতদিন আগে কুয়েতে আসছেন আপনি? আপনি বললেন আগে
আমি মূলত আসছি এক বছর সাত আট মাস চলতেছে।
কি বিষয়ে আসছেন?
মূলত আসছি আমি আকুত বিষয়।
হুম।
তবে কুয়েত যারা আসবেন অবশ্যই ভিসাটা চেক করে আসবেন। আকুত বিষয় কেউ আশা করি আসবেন না, কারণ এইখানে দেখেন আকুত বিষয় ক্লিনার টু ক্লিনার বেশ সাদা। আর যদি আপনারা ওই আহলি ভিসা যেটা, ওটা যদি আসেন ক্লিনার ছাড়া অন্য শরীকে আপনি গেলে ভালো একটা এমন পাবেন, এবং কি পরিবারের সবাই একটা মানে আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। তো আকুত টু আকুত বিষয়, আকুত বিষয় আসলে দেখতেছে দেখা গেছে আপনি ক্লিনার টু ক্লিনার কোম্পানি, এছাড়া অন্যদিকে আপনি প্রাইভেট সেক্টরে আপনি যাইতে পারবেন না। তবে সবাইকে সাজেস্ট করব আপনারা ওই আহলি যে বিষয়টা ওই বিষয়টাই আসবেন।
আচ্ছা, মনে করেন আহালি ভিসা আসলে শুধু কি আহালি ভিসা আসলে চলবে না কোনো কাজ শিখে আসতে হবে?
না না, আমি কাজ শিখে আসলে সবচেয়ে বেটার হয়। কুয়েতে যদি আপনারা আসেন সবচেয়ে বেটার হবে কাজ শিখে আসলে। মানে আপনি যদি কাজ শিখেন সব জায়গাতেই আপনার দাম আছে, সব জায়গাতে আপনার মূল্যায়ন আছে। আপনি কাজ শিখে আসলে একটা স্কেলের উপর আসতে পারবেন। এমনকি মানে আকুত বিষয়ে আসলে এগুলা কোনো স্কেল নাই, এই শরিকা যা স্যালারি দেবে তাই আপনার ওটার ভিতরে থাকতে হবে।
মানে অদক্ষ কর্মী যারা তারাই আসে আকুত ভিসা, আকুত হুকুমা। তো আর মানে বর্তমানে কুয়েতে কোন কোন কাজের চাহিদা বেশি, যে যে কাজগুলা শিখে আসলে মনে করেন বা যারা যাদের জানা আছে আসলে মানে ভালো টাকা ইনকাম করতে পারবে, এরকম কয়েকটা কাজের নাম বলেন না।
কাজের ভিতরে সবচেয়ে বেশি চাহিদা এই দেশে মানে গাড়ির যে মেকানিক্যাল যে কাজগুলা, মেকানিক্যাল কাজ, প্লাম্বার, ওই আরও বিভিন্ন ক্যাটাগরি কাজ আছে, এমনকি ড্রাইভার, ড্রাইভারের চাহিদা সবচেয়ে বেশি কুয়েতে আমি মনে করি ড্রাইভারের চাহিদা সবচেয়ে বেশি।
হুম।
তবে ড্রাইভারই আসলে আলহামদুলিল্লাহ আপনার যেই আসবেন আপনার লাইফ ইনশাল্লাহ সচ্ছল হবে।
আচ্ছা, যে স্বপ্ন নিয়ে আসছেন, এই যত দিনে আসছেন মানে কিছুটা পূর্ণ হয়েছে আপনার স্বপ্ন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ পাক রিজিকে যাই রাখছে আলহামদুলিল্লাহ, আগের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে যেরকম আপনার এস্টাবলিশ হইতে কিছু সময় লাগছে কিনা, বা আপনি কিরকম কষ্ট করছেন বা একটু।
হ্যাঁ হ্যাঁ একটু ভাই প্রথম প্রথম তো পরিশ্রম করতেই হবে, পরিশ্রম ছাড়া কোনো জায়গায় আপনার ওই সফলতা পাওয়া যায় না। পরিশ্রম একমাত্র সফলতার চাবিকাঠি। যেই জায়গায় থাকেন আপনার পরিশ্রম করতে হবে।
আচ্ছা, নতুন যখন আসছেন তখন আপনি কি কি মানে সমস্যাতে পড়ছেন একটু বলবেন?
নতুন আসার পর আপনার প্রথমত ওই ভাষার সমস্যা, আবার ওই রান্না বান্না এগুলো তো আদার্স অনেক সমস্যা আছে। মূলত সমস্যা হচ্ছে ভাষার সমস্যাটা, ভাষার সমস্যাটা।
ভাষার সমস্যাটা যদি ইংলিশ জানা থাকে তাহলে তাদের কোনো সমস্যা হবে কিনা?
না না, যারা ইংলিশ জানেন তারা সমস্যা নাই, টুকটাক যারা ইংলিশ জানেন তাদেরও চলবে। মানে এই দেশে আরবি ভাষা সবচেয়ে বেশি চলে, তো আরবি ভাষাটাই শিখে আসার জন্য সবাইকে সাজেস্ট করব।
আচ্ছা, আপনি যে আসছেন মানে কুয়েতে, কুয়েতে এখন আর আগের মানে পার্থক্যটা কেমন?
না, এখন আর আগের আগে তো জনসংখ্যার দিক দিয়ে এমনি কি বাইরে ভিসার দিক দিয়ে লোকজন কম ছিল, তবে এখন প্রচুর লোক আসতেছে। তো ভিসার দামও বাংলাদেশে তো প্রচুর টাকা। আপনি দেখেন ওই ইন্ডিয়া, নেপাল, ওরা নামমাত্র ভিসা টাকা দেয় এই দেশে আসতেছে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের সাড়ে সাত লাখ, এখন লোক আসতেছে শুনতেছি সাড়ে আট লাখ টাকাও লাগতেছে।
এই যে এখন যে মনে করেন কুয়েতে আকামা ডবল করে দিছে, এখন কিরকম মানে সমস্যাটা হবে প্রবাসীদের জন্য? আকামা কিন্তু ডবল খরচ এখন, আপনি হয়তো জানেন না, কানুন করছে আর কি সরকার, এই দেশের সরকার, মানে ডাবল খরচ
না, এই ডাবল খরচ এখন এই আকামা লাগানোর ক্ষেত্রে কোনো কোনো শরিকা আছে তারা নিজেরাই লাগায় দেয়।
নিজেরা লাগাই দেয়, কিন্তু আগে আগে যেমন মনে করেন নেয় নাই, এখন কিন্তু একশো দিনের নেয়।
আবার
যারা আগে লাগাইতে টাকা নেয় নাই, এখন একশো দিনের নেয়।
হ্যাঁ, এগুলো তো প্রবাসীর জন্য, এগুলা একটা প্রবাসীর জন্য এটা তো আকামার একটা বড় ধরনের ঝামেলা হইবে, যে
এমনি কিন্তু এখন বাইরে কাজ করা যায় না, এখন বাড়তি একটা খরচ,
খরচ আছে। এইগুলার জন্য একটা প্রবাসীর যদি নিজের আকামা নিজে লাগাইতে হয়, এটা একটা এক্সট্রা খরচ।
কিন্তু
এগুলা মানে আমরা চাই যে এগুলা বন্ধ হোক।
কিন্তু বেতন তো বাড়ায় না।
হ্যাঁ, আবার ওই আগের ক্ষেত্রে ওই বেসিক বেতন পঁচাত্তর টাকা, ওই পঁচাত্তর টাকাই আছে, বেতনও বাড়াচ্ছে না, আবার ওই আকামা ডাবল করে দিচ্ছে, টাকা ডাবল নিতেছে।
আচ্ছা, সামনে জানুয়ারি নয় তারিখে বাংলাদেশ এম্বাসি থেকে ফ্রি ক্যাম্পিং আছে, মানে ডাক্তার দেখানোর জন্য, এটা জানেন কি না?
হ্যাঁ, আমি ওই একটা পেজ আছে আমার, নামটা আমার হয়তো খেয়াল নাই, ওই পেজে ওই ভাইটার নামটা জানি, ওই আপনার ওই হেড অফিসে ওই পেজটা আমার ফলো করা আছে।
হুম, আচ্ছা বলেন।
হ্যাঁ, আমি শুনছি যে ফ্রি ক্যাম্পিং চলতেছে।
হুম ফ্রি চিকিৎসা দেওয়া হয়। হুম, এ না, এটা একবার করছিল, এখন প্রবাসীরা মানে আবেদন করছে যেহেতু এক মাস পর পর যদি হয় তাহলে ভালো হয় আর কি, এই বিষয় নিয়ে আর কি।
হ্যাঁ, আমি শুনছি, তো ইনশাল্লাহ ওটা সব প্রবাসীর জন্য যেই যেই উদ্যোগটা নিছে, আলহামদুলিল্লাহ প্রবাসীদের জন্য সবার জন্য ভালোর জন্য একটা উদ্যোগ নিয়েছে।
আচ্ছা ভাই, একটু পরিচয় দিন আপনার।
হুম, আমার নাম মোহাম্মদ আহ, লিমন বিশ্বাস। আমার জেলা হচ্ছে পাবনা।
পাবনা।
উম, আমি আসছি বিগত এক বছর হয়েছে রানিং, এক বছর।
কতদিন আগে আসছেন আপনি? এক বছর হয়েছে। আপনি কি বিষয়ে আসছেন?
আমি আসছি আকুদ হুকুমায় বিষয়।
আকদ হুকুমায়। তো কত টাকা খরচ করে আসছেন আপনি?
আমার টোটালে আট লক্ষ টাকা খরচ গেছে। সা-
তো এখন কি আপনি যতদিন আসছেন আপনার চালান উঠছে যে টাকা খরচ করে আসছেন?
আসলে কুয়েতে আকুদ হুকুমার ভিসাটায় আসা উচিত না।
আসলে যখন আপনি কুয়েতে আসবেন তখন অবশ্যই আপনার ভিসা যাচাই করে আসবেন, অবশ্যই আপনি ভিসা যাচাই করে আসবেন এবং কোনো দালালের মাধ্যমে কুয়েতে আসবেন না। কুয়েতে আসতে বাংলাদেশ থেকে অনেক টাকা খরচ হয়, এটা সবাই জানে। এটা মূলত দালালের মাধ্যমে আসার কারণেই খরচ হয়, কারণ বাংলাদেশ দূতাবাস কুয়েতে আসার জন্য এত টাকা কখনোই ডিমান্ড রাখে না। এই সাত থেকে আট লক্ষ টাকা কোনো কখনোই কুয়েতে আসতে লাগে না। কিন্তু আমরা বাঙালিরা ভাইয়েরা সবাই মনে করি কুয়েতে এক টাকায় বাংলাদেশে চারশো টাকা মান। সবাই ভাবে যে কুয়েতে আসলে অনেক টাকা স্যালারি, অনেক বেতন, আসলে তা না। আপনি কুয়েতে আসার পরে কুয়েতে অত সহজে আপনি পজিশন করতে পারবেন না। পজিশন করতে হলে সেই অনুযায়ী আপনাকে আসতে হবে। আপনি অবশ্যই অবশ্যই আকুধুকুমায় ভিসায় কেউ আসবেন না, অবশ্যই ভিসা যাচাই করে আসবেন। কুয়েতে আসলে অবশ্যই আহিলি ভিসায় আসবেন, তাহলে আপনি
কিন্তু কিন্তু আহালি বিষয়টা বের হইতে কিন্তু সময় লাগে।
হ্যাঁ সময় লাগে, এটা আপনাকে ধরে ধরে আসতে হবে। দেখা গেলো আমরা অনেক বাঙালি ভাই দেশ থেকে ধরে ধরতে পারে না, অতি দ্রুত চলে আসে, যে মনে করে বিদেশে গেলেই হয়তো প্রচুর টাকা কাজ, আসলে তেমন কিছু না। ক্লিন কোম্পানিতে আপনারা আসতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে ভিসা হাইলি থাকতে হবে। ক্লিন কোম্পানি আসার সাথে সাথে কখনোই আপনাকে কাজ দেবে না। দুই মাস তিন মাস বসায় রাখবে, কাজ হয়তো এক মাস দিবে, এক মাস দিবে না, সাইডে বসায় রাখবে, বেতন দিবে, বেতন দিবে না। এই ধরনের কোম্পানি বেশি কুয়েতে, ক্লিন কোম্পানি বেশিরভাগই এই ধরনের কাজ করে।
আচ্ছা, এই যে নতুন মনে করেন যারা আসবে বা দেশে বেকার মানে বিদেশ আসার উদ্যোগ নিয়ে আসে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হুম হ্যাঁ, আসলে বাংলাদেশ থেকে ডেভেলপমেন্ট হওয়া অতটা সহজ না। আপনি বিদেশে আসবেন না এমনটা নয়, বিদেশে আসবেন ঠিক আছে, কিন্তু আপনি বিদেশে যাচাই বাছাই করে আসবেন যে আমি ভালো কোনো জায়গায় যাচ্ছি কি না। আসলে আপনি দেখা যাচ্ছে যাচাই বাছাই না করে সরাসরি এসে পড়েছেন, কিন্তু এখানে এসে দালালের চক্র পড়ে কোনো কাজ পাচ্ছেন না, বেতন পাচ্ছেন না, তাহলে দেখা যাবে আপনি এখানে খারাপ থাকবেন, প্লাস আপনার ফ্যামিলি কোনোভাবেই উন্নত দিক দিয়ে আগেবে না। অবশ্যই আপনাকে ভালোভাবে যাচাই করে আসতে হবে কুয়েতে।
আচ্ছা, আমি যে এই ধরনের তথ্যগুলা দেই মানে সবাই থেকে মানে এরকম সত্য তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করি আর কি, কেমন হয় এই তথ্যগুলা মানুষের থেকে যে নেই,
হুম হ্যাঁ, অবশ্যই এটা আসলে তুলে ধরা দরকার, বাংলাদেশের মানুষের আসলে জানা দরকার। আসলে কুয়েতে আপনার ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, অন্যান্য কান্ট্রি থেকে আসে ওরা, বলতে হয় ফ্রি ভিসাটা ফ্রি পায় ওরা। তিরিশ থেকে চল্লিশ হাজার রুপি অথবা আপনার একশো দিনার কি দেড়শো দিনার খরচ করে ওরা এসে পড়ে। কিন্তু ওদের পজিশন দেখেন, ওরা সুন্দর সুন্দর পজিশনে কাজ করে, অনেক স্যালারি পায়, জীবনযাপন সুন্দরভাবে করে, কিন্তু আসতে খরচ কম, ফ্যাসিলিটি ভালো, কোম্পানির থেকে টিকিট, বেতন সব পাচ্ছে।
এমনকি আসতে খরচ কম, ফ্যাসিলিটি ভালো, সব কিছু ভালো।
কিন্তু আমাদের দেশি ভাইয়েরা এগুলো পাচ্ছে না। এটা আমাদের, আমি বিশেষ করে অনুরোধ করবো বাংলাদেশ দূতাবাসের যে আসলে বাংলাদেশ দূতাবাসে এটা আসলে যাচাই করা উচিত যে আমার বাঙালি ভাইয়েরা আসলে কুয়েতে ভালো আছে কি খারাপ আছে, এটা যাচাই করা উচিত। আমি আশা করবো এটা বাংলাদেশ দূতাবাস দেখবে।
আচ্ছা, কুয়েতে আসার পরে কোন জিনিসটা মিস করতেছেন?
কুয়েত আসার পরে বিশেষ করে ফ্যামিলির সবাইকে মিস করা হয়। বিদেশে বাড়িতে আসলে কঠিন জায়গা, এটা তো অত সহজ জায়গা না।
আচ্ছা, আমি প্রায় ভিডিওতে বলি, দেশে বিদেশে যে কোনো দেশে যান আপনি, মানে একটা অ্যাকাউন্ট খুলে যাওয়ার জন্য বলি, মানে সেভিং করার জন্য টাকা, এটা কেমন?
হুম, এটা অবশ্যই, এটা অবশ্যই আপনি ফ্যামিলিগত একটা অ্যাকাউন্ট খুলবেন এবং নিজের পার্সোনাল একটা অ্যাকাউন্ট খুলবেন, অবশ্যই এটা রাখা দরকার। কারণ বিদেশে যারা থাকে তারা এক কথায় খেয়ে না খেয়ে দেশে টাকা পাঠায়। আপনি এখানে ভালো থাক আর না থাক, কিন্তু আপনার ফ্যামিলিকে কেউ জানাবে না যে আমি খারাপ আছি। অবশ্যই সে বেতন যতই পাক সমস্ত টাকা দেশে পাঠানোর চেষ্টা করে মা বাবা ফ্যামিলিকে সুখে রাখার জন্য। এই জন্য নিজে অ্যাকাউন্ট খুলে নিজের পার্সোনালভাবে কিছু টাকা আপনি রাখবেন, সমস্ত টাকা ফ্যামিলির হাতে তুলে না দিলেও নয়, এটা কোনো সমস্যা না, এটা নিজের পার্সোনালভাবে কিছু টাকা আপনি রাখতে পারেন।
নাহলে দুই মাসেরটা বাড়িতে, এক মাসেরটা নিজের অ্যাকাউন্টে, এটা সবচেয়ে উত্তম হয়।
হ্যাঁ, আপনি রাখতে পারেন। হয়তো দেখা গেলো আপনি কুয়েতে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পান, আপনি চল্লিশ হাজার টাকা বাপ মায়ের হাতে তুলে দিলেন, দশ হাজার টাকা আপনি আপনার নিজের অ্যাকাউন্টে রাখলেন।
হুম,
দেখা গেলো আপনার কোম্পানি তো আপনাকে টিকিট দেবে না, আপনার যাওয়ার সময় কোনো খরচ দিবে না, শুধু পাসপোর্টটা হাতে ধরাই দিবে।
এইটা হইলেও সুন্দর হয়।
আপনি দেখা গেলো ওই সময় আপনি অ্যাকাউন্ট থেকে কিছু টাকা নিয়ে আপনি দেশে যেতে পারেন, দেখা গেলো বিয়ে শাদী করেন নাই, আপনি সেখানে যা খরচ করতে পারেন। এটা আপনি পার্সোনাল বিষয়, অবশ্যই রাখতে হবে এটা।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ কমেন্ট করবেন। ভাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
আর সকলকে একটা অনুরোধ, ভাইয়ের পেজটা হয়তো বা ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থাকে সাবস্ক্রাইব করবেন।
ফলো করবেন।
সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।